আমরা জল ফল দিলাম দিয়ে তারপর বললাম যে গাড়ি নিয়ে চলে যাও আপনি কি সামনে ছিলেন তখন ওসি উনি কি পুলিশের কার্ড দেখিয়েছেন হ্যাঁ উনি পুলিশের কার্ড দেখিয়েছিলেন মানে যার গুলি লেগেছে হ্যাঁ আর কি বললেন উনি উনি বললেন আমি পুলিশে আসি মায়াটাকে বেশি বড় করো না ছেড়ে দাও তোমরা চলে যাও আমরা বুঝে নিচ্ছি কোন মহিলা ছিল হ্যাঁ একজন মহিলা ছিলেন গাড়ির মধ্যে বসে গাড়ির মধ্যে গুলি হ্যাঁ ঠিক আছে আপনার নাম আর কিছু জানি ঠিক আছে তো তোমার নামটা বলো আমার নাম সুমন দাস ঠিক আছে यो नाम देवmonte बारिले मैले इन्जुर्स छु तर प्लाटिनम इकोबी टोटल